কে ওখানে?
আমি
কি রে রাসেল, তুই দরজার সামনে এসে উকি ঝুঁকি করতেছিস কেন?
আমি তো তোরে ডাকতে আসছি, তুই সবসময় এই মেয়েটার সাথে এরকম আঠার মতো লাগিয়ে থাকস কির জন্য? এগুলো কি ধরনের অভ্যাস?
আমি চাঁদনির পিছে হাঁটার মতো লেগে থাকলে তোর এত সমস্যা কি?
আচ্ছা ভাই, আপনি ভিতরে আসেন না, আমরা সবাই একসাথে গল্প করি।
এই শুনো, আমার ক্যারেক্টার নয় আমার বন্ধু মুন্নার মতো এত লুজ না। তোমার মতো মেয়ের সাথে আমি বসে গল্প করব কেমনে ভাবলা তুমি এটা? হ্যাঁ, আমার একটা ক্যারেক্টার আছে বুঝছো?
বন্ধু রাসেল, তোর ক্যারেক্টার নিয়ে তুই তোর রুমে গিয়ে ঘুমা যা, ঠিক আছে? আমি পরে আসবো।
এই তোর এই অবস্থা কেন রে? আমি তো আড়ালে দাঁড়ায় দাঁড়া সব শুনতেছি। হ্যাঁ, তোর এই অবস্থা কেন? তুই এত খারাপ কেন হয়ে গেছিস? তোর ক্যারেক্টার তো ঢিলে হয়ে গেছে বেটা।
তুই এত ফটর ফটর করিস না তো, ঠিক আছে? তুই তোর রুমে গিয়ে ঘুমা। আর এমনিও আমি আমার চাঁদনির সাথে একটু ইংলিশ শিখবো।
তুই এই মেয়ের কাছ থেকে ইংরেজি ভাষা শেখার নামে যে ফটকামি করবি ওটা তো আমি বুঝছি আগেই। তোমার ক্যারেক্টার তো মামা হ্যাঁ গেছে।
আপনি মুন্না ভাইয়ের নামে এসব কি বলতেছেন? মুন্না ভাই আমার সাথে ফটকামো করবে মানে? আমি তো কিছুই বুঝতেছি না।
এই মেয়ে, তুমি চুপ করো। আমি ফার্স্টে ভাবছিলাম তুমি একটা ভালো মেয়ে, তোমারও ক্যারেক্টার ঢিলা।
আমার ক্যারেক্টার ঢিলা মানে? আপনি কি বলতেছেন এসব ভাইয়া?
এ তুই কি কর সেডি?
এই তোমার এত কিছু বুঝতে হবে না। বাবা কই বাবা? মানে কোত্থেকে তার বন্ধুর মেয়েরা আইনা ঘরে তুলছে, এর জন্য কোনো মেয়ের সাথে আমি কথা বলতে চাই না। তলে তলে সবগুলা মেয়ের ক্যারেক্টার এরকম, আমি জানি সবগুলা মেয়ের ক্যারেক্টার ঢিলা। এইসব ক্যারেক্টার ঢিলা মানুষদের সাথে কথা বইলা আমার নিজের সময় নষ্ট করার কোনো মানে নাই।
এ রাসেল, আরে বাদ দাও, কি কথা বলতেছিলাম জানি আমরা?
চাঁদনি,
আর রাসেল ভাইয়া, আপনি এখানে?
তোমার সাথে কথা ছিল কিছু আমার।
হ্যাঁ বলেন।
দেখো, তুমি আমার বন্ধু মুন্নার সাথে ইদানিং অনেক মাখামাখি করতেছো, এটা আমি একদম নিতে পারতেছি না, কিন্তু আমার একদম ভালো লাগতেছে না এটা, এবং আমার খুব কষ্ট হচ্ছে।
আপনি এসব কি বলছেন রাসেল ভাইয়া?
হ্যাঁ, আমি ঠিক বলছি। তুমি মুন্নার সাথে আজ থেকে কোনো কথা বলবা না,
কেন রাসেল ভাইয়া, মুন্নার সাথে আমি কেন কথা বলবো না?
কারণ আমি তোমাকে অনেক পছন্দ করি, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু রাসেল ভাইয়া, আমি আর মুন্না দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসি। আমি কখনোই মুন্নাকে ভুলতে পারবো না।
দেখো চাঁদনি, জীবনে প্রথম আমি কোনো মেয়েকে এতটা ভালোবেসেছি।
তুমি প্লিজ মুন্নাকে ভুলে যাও।
মুন্না আমার প্রেম, মুন্না আমার ভালোবাসা। I am sorry Rasel ভাইয়া, আমি কোনোদিনই মুন্নাকে ভুলতে পারবো না।
তার মানে আমি সত্যি সত্যি চাঁদনিকে ভালোবেসে ফেলেছি। কিন্তু চাঁদনি তো চাঁদনি তো মুন্নাকে ভালোবাসে। মুন্না মুন্না এই বাড়িতে থাকলে আমার ভালোবাসা কোনোদিনও সার্থক হবে না। কাল সকালে বাবাকে বলে মুন্নাকে বাড়ি থেকে বের করতেই হবে। বাবা, তুমি আজকে ওই মুন্নারে ঘর থেকে বের করে দিবা।
হুম, কি বলিস তুই? মুন্না না তোর বন্ধু, ওরে কেন ঘর থেকে বের করতে হবে?
ও কি করছে জানো? রাখো এটা, কি করছে জানো?
কি করছে?
ও কাল কালকে ওই চাঁদনি মেয়ের সাথে খারাপ ব্যবহার করছে রুমে গিয়া।
কি এত বড় কথা? হ্যাঁ, চাঁদনির সাথে খারাপ ব্যবহার করছে। আমার বন্দুকটা কোথায়? আমার বন্দুক নিয়ে আয়।
এই
হ্যাঁ মুন্না, মুন্না কোথায়? মুন্নাকে ডাক।
এই মুন্না,
এই এ রাসেল, কি অবস্থা? আরে কি হইছে? আরে কি হইছে বলবি তো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
বাবা
কি খবর? হ্যাঁ,
আপনার তো হই হুল্লার, হাতে আপনার বন্দুক কেন?
চুপ! লম্পট, ইতর, দুধ কলা দেমে কাল সাপ করছি না? তুমি আমার মেহমানের ইজ্জতের উপর হাত দাও।
আঙ্কেল আপনি কি বলতেছেন আমি কিছু বুঝতেছি না। রাসেল বল না।
এই, তুই কাল রাতে আমার বন্ধুর মেয়ে চাঁদনির সাথে খারাপ ব্যবহার করিস নাই? করিস নাই? তোকে তো আমি গুলি করে দিব।
বিশ্বাস করেন আঙ্কেল, আমি চাঁদনির কোনো ক্ষতি করিনি।
বাবা ও মিথ্যা কথা বলতেছে। আমি কালকে নিজের চোখে দেখছি যে ও কালকে চাঁদনি রুমে ঢুকছে, তারপর ইংরেজি শিখার নাম কইরা ওকে বাজে প্রস্তাব দিছে।
আচ্ছা,
আঙ্কেল, মুন্না ভাই আমাকে কোনো বাজে প্রস্তাব দেয়নি, মুন্না ভাই আমার কোনো ক্ষতিও করেনি।
কি বলছো? মুন্না তোমার কোনো ক্ষতি করে নাই?
না আঙ্কেল।
আঙ্কেল আমি আপনার ঘরে নুন খেয়েছি ঠিকই, বাট আমি আপনার সাথে বেইমানি করতে পারি না। তবু একটা জিনিস অবশ্য আঙ্কেল, আমি কিন্তু চাঁদনিকে পছন্দ করি, এবং ওকে ভালোবাসি না রাসেল?
দেখছো বাবা, তুমি দেখছো ওর ক্যারেক্টার কতটা নিচে নেমে গেছে?
হুম,
তুমি ওর জলদি ঘর থেকে বের করো, ও কিন্তু কালকের মধ্যে নাইলে একটা অঘটন ঘটাবে চাঁদনির সাথে।
কি বের করবো রে? ও যে অন্যায় করছে ওরে আমি সত্যি গুলি করে দিব, একেবারে গুলি করে দেবো বলে দিলাম।
না আঙ্কেল, আপনি মুন্না ভাইকে মারবেন না, মুন্না ভাইয়ের কোনো দোষ নেই। আমিও মুন্না ভাইকে অনেক ভালোবাসি। আর এটা যদি দোষ হয়ে থাকে তাহলে আপনি আমাকে মারেন, আমাকে গুলি করে মেরে ফেলেন আপনি।
না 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 বাবা, তুমি চাঁদনিকে মারো না।
কেন চাঁদনিকে মারবো না কেন?
আরে বুঝতেছো না, একটা মেয়েরে যদি তুমি গুলি করে মাইরা ফেলো তোমার জেল ফাঁসি হয়ে যেতে পারে, তখন আমার কি হবে?
আচ্ছা তাও তো কথা। আমি আসলে কাউকে মারবো না, ওরা দুজন দুজনকে ভালোবাসে। এই তোমরা যখন একে অপরকে ভালোবাসো, আমি তোমাদের অভিভাবক হয়ে এই বাড়িতেই তোমাদের ধুমধাম করে বিয়ে দেবো। তোমাদের কোনো আপত্তি আছে?
সত্যি আঙ্কেল, আপনি তো আমার গুরুজন, আপনি যেহেতু বলেছেন তাইলে আমার চাঁদনিকে বিয়ে করতে আর কোনো সমস্যা নেই।
জি আঙ্কেল, আপনি আমাদের মুরব্বী মানুষ, তো আপনি যেটা বলবেন আমাদের ভালোর জন্যই তো বলবেন, আপনি যা বলবেন তাই হবে, আমারও কোনো আপত্তি নেই।
বাবা এটা কোনোভাবেই হইতে পারে না, এটা কোনোভাবেই সম্ভব না।
কেন সম্ভব না কেন? এর মধ্যে অসম্ভবের কিছু তো দেখছি না আমি।
আরে বুঝতেছো না তুমি, তুমি এই ওর মধ্যে একটা স্যাবলার সাথে চাঁদনির বিয়ে দিবা তুমি? তুমি বুঝতেছো না তুমি, তোমার পড়ালেখার সমস্যা হবে, ও পড়ালেখা করতে দিবে না চাঁদনিরে।
তুই এটা নিয়ে এত কথা বলছিস কেন? চাঁদনি মা বিয়ের পরে এখানে থেকে লেখাপড়া করবে, এর মধ্যে তো আমি কোনো সমস্যা দেখি না। তো ওরা তো একজন একজনকে ভালোবাসে নাকি?
ওরে আরে ভালোবাসা কি তুমি বুঝতেছো না বাবা, তুমি বুঝার চেষ্টা করো, তুমি বুঝার চেষ্টা করো। ওর স্যাবলার সাথে কেন বিয়ে দিবা তুমি? ওর এটা হইতে পারে না, এটা সম্ভব না, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না।
দেখ আমি
না।
আমি যেটা বলি শোন, ওর সাথে ওর ভালোই মানাবে। আমি কালকেই এই বাড়িতে ওদের বিয়ের ব্যবস্থা করবো। এ চলো তোমরা।